Hey guys, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলে আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি আছি এখন আমার বাড়িতে। তো আজকে একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য কালকে এসেছি। কালও একটা বিয়ে বাড়ি ছিল, মাকে সাজিয়েছে, আমার ছিল না। তো আজকে সারাদিনটা কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন হচ্ছে আমি রান্না করব, মায়ের শরীরটা একটু খারাপ। তো আজকে কী কী মাছ হবে, শোল মাছ না আরও অনেক কিছু মাছ হবে। শোল নয় সরি ল্যাটা মাছ হবে, আর কি এটা রুই মাছ আছে, ল্যাটা মাছ, আর এটা হচ্ছে রুই মাছ, আর কাতলা মাছটা ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। আর এই যে এখানে ফুলকপিটা সেদ্ধ হচ্ছে, মানে হালকা ভাপানো হচ্ছে। চলো রান্নাটা করে নিই। চিকেন ছিল, এই যে মাছের ঝোল, ঝোল ফোল নিয়ে নিই, চলো খেয়ে নিই। বন্ধুরা, আমি একবারে রেডি হয়ে বিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো আরেকটু পরে ভাই চলে আসবে, ভাই মানে আমার বরের ভাই। তো এবার আমরা বেরিয়ে পড়েছি। আর আমার বাবা তো এখনও ড্রাইভ করতে পুরোপুরি শেখেনি, তো তার জন্য ভিড় রাস্তায় যাচ্ছে না। তো ফাইনালি বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর বিয়ে বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মানে বর্ধমানের মধ্যেই। তো সাইড সিনটা কত সুন্দর লাগছে দেখো। আর এটা হচ্ছে বর আর কনে, এদের বিয়ে আগেই হয়ে গেছিলো। আর এখন আমি স্টলের খাবার খাচ্ছি। আর বিয়ে বাড়িটা ছিল গোধূলি লগ্নে, তার জন্য আগে থেকেই বিয়ে হয়ে গেছিলো। আর আমরা এসেছি ওই 9টার দিক করে, যেহেতু কাছাকাছি। আর এটা ছিল একটা বাবার কাস্টমারের বাড়ি, মেয়ের বিয়ে। তো যাই হোক, এখন আমি খেতে বসে পড়েছি এই যে। আর এখন মা আর ভাই খাচ্ছে। আর আমি এখানকার স্পেশাল গেস্ট, কারণ হচ্ছে আমি বাবার সাথে ঠাকুর করতে যাই, তো আমার সেভাবেই নেমন্তন্নটা ছিল। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওর জন্য সবাই ওয়েট করে থেকো। বাই সবাইকে, টাটা।